সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাদির মরদেহ জন্ম ভিটায় না নেওয়ায় নলছিটিবাসীর আক্ষেপ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ নিজের জন্মভিটা ঝালকাঠি নলছিটিতে না নেওয়ায় আক্ষেপ করেছেন এলাকাবাসী। তাদের দাবি, প্রিয় মানুষটিকে শেষবারের মতো এক নজর দেখা থেকে বঞ্চিত হয়েছেন হাজার হাজার মানুষ। এবারে জানাবো চট্টগ্রামে অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা কার্যক্রম বন্ধ। নিরাপত্তাজনিত কারণ দেখে ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে চট্টগ্রামস্থ ভারতীয় সহকারী কমিশন। এদিকে তারেক রহমানের ফ্লাইট থেকে দুই কেবিন ক্রুকে সরালো বিমান। লন্ডন থেকে আগামী বৃহস্পতিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঢাকায় ফেরার কথা রয়েছে। তাকে বহন করা বিমান Bangladesh এয়ারলাইন্সের BG202 ফ্লাইটটি বুধবার সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবার কথা। ফ্লাইটটিতে তারেক রহমানের পরিবারের সদস্য ও বিএনপির শীর্ষ নেতারা থাকবেন বলে জানা গেছে। এদিকে Bangladesh কে ভারতের আধিপত্য থেকে মুক্ত করব ঘোষণা দিলেন হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক নোয়াখালী ৬ আসনের শাপলাকলি প্রতীকের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আমরা স্বপ্ন দেখি একদিন Bangladesh মাথা উঁচু করে দাঁড়াবে। এদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজ, সংস্কৃতি সবই হবে স্বনির্ভর। জানাবো ধলেশ্বরী নদীতে ফেরি থেকে ৪ যানবাহন নদীতে পড়ে ৩ জন নিহত, নিখোঁজ ১। নারায়ণগঞ্জের ফতুল্লা ধলেশ্বরী নদীতে ফেরি থেকে ট্রাকসহ ৪ যানবাহন নদীতে পড়ে ডুবে যাওয়ার ঘটনায় নিখোঁজ ৪ জনের মধ্যে ৩ জনের লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। শনিবার রাতে ফতুল্লার বক্তাবলী ফেরিঘাটে ঘটনা ঘটে। পরে রাত ১:৩০টার দিকে লাশ উদ্ধার করে ফায়ার সার্ভিস। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের দখল করা ভূখণ্ড নিয়ে কোনো আপোষ নয়, বছরের শেষে সংবাদ সম্মেলনে পুতিন। ইউক্রেনের দখল করা ভূখণ্ড নিয়ে কোনো আপোষ করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার মস্কোয় চলতি বছরের সর্বশেষ সংবাদ সম্মেলনে পুতিন এ মন্তব্য করেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হাদির মরদেহ জন্ম ভিটায় না নেওয়ায় নলছিটিবাসীর আক্ষেপ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ নিজের জন্মভিটায় না নেওয়ায় আক্ষেপ করছেন এলাকাবাসী। তাদের দাবি, প্রিয় মানুষটিকে শেষবারের মতো এক নজর দেখা থেকে বঞ্চিত হয়েছেন হাজার হাজার মানুষ। বাসিন্দা মনির হোসেন নামের এক যুবক বলেন, হাদি ভাই খুব ভালো মানুষ ছিলেন, সে আমাদের ছোট ভাই। দোয়া করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। হাদির জানাজাটা নলছিটিতে হওয়া উচিত ছিল। আমরা তার জানাজায় অংশগ্রহণ করতে পারলাম না, এটা আমাদের জন্য বেদনাদায়ক। সরকার হাদির চিকিৎসার জন্য অনেক করেছেন, তাকে সিঙ্গাপুরে পাঠিয়েছেন, কিন্তু তার মরদেহটি নলছিটিতে এনে জানাজা দিয়ে ঢাকায় নিয়ে দাফন করতে পারত, তাহলে আমরা সারা জীবন স্মরণ রাখতাম।
তার নিজ এলাকার বাসিন্দা শহীদুল ইসলাম বলেন, হাদির জন্মভূমিতে তার শৈশব বেড়ে ওঠা, তাই তাকে নিজ মাটিতে শেষ বিদায় জানানোর আশা ছিল, কিন্তু তা আমাদের সৌভাগ্য হয়নি। আমরা চাই অপরাধীর বিচার হোক। একটা ভালো মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আর একটা খারাপ মানুষ পালিয়ে গেছে, এটা হতে পারে না। তাকে এনে দ্রুত বিচার করা প্রয়োজন, তা না হলে ভালো মানুষ আর উদ্ঘাটন হবে না। মানুষ ভালো কথা বললে হত্যা করা হয়। চট্টগ্রামে অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা কার্যক্রম বন্ধ। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে চট্টগ্রামস্থ ভারতীয় সহকারী হাইকমিশন। শনিবার হাইকমিশনের ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র এর ওয়েবসাইটে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়, সম্প্রতি AHCI চট্টগ্রামে ঘটে যাওয়া নিরাপত্তাজনিত ঘটনার কারণে আইভেক চট্টগ্রামে ভারতীয় ভিসা কার্যক্রম রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। পরিস্থিতি পর্যালোচনা করে ভিসা কেন্দ্র পুনরায় চালু করার বিষয়ে ঘোষণা দেওয়া হবে বলেও জানানো হয়। এর আগে গত ১৮ ডিসেম্বর রাতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর খবরে ভারতীয় সহকারী হাইকমিশন অভিমুখে এগিয়ে যায় বিক্ষুব্ধরা। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর পদক্ষেপ নেয়। এরপর থেকে সহকারী হাইকমিশনার কার্যালয়ে নিরাপত্তার অতিরিক্ত পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়। তারেক রহমানের ফ্লাইট থেকে দুই কেবিন ক্রুকে সরালো বিমান। লন্ডন থেকে আগামী বৃহস্পতিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঢাকায় ফেরার কথা রয়েছে। তাকে বহন করা বিমান bangladesh এয়ারলাইন্সের BG 202 ফ্লাইটটি বুধবার সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবার কথা। ফ্লাইটটিতে তারেক রহমানের পরিবারের সদস্য এবং বিএনপির শীর্ষ নেতারাও থাকবেন। তারেক রহমানের বহনকারী সেই ফ্লাইট থেকে আজ মধ্যরাতে দুই কেবিন ক্রুকে সরিয়ে দেওয়া হয়েছে। নিরাপত্তাজনিত শঙ্কা এবং রাজনৈতিক সংশ্লিষ্টতার তথ্যের ভিত্তিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। বিমান সূত্র জানায়, ওই ফ্লাইটের কেবিন ক্রু হিসেবে দায়িত্ব পালনের জন্য শনিবার দুপুরে জুনিয়র পার্সার মোহাম্মদ শাওগাতুল আলম শওগাত ও ফ্লাইট স্টুয়ার্টস জিনিয়া ইসলাম জিনিয়ার নাম চূড়ান্ত করা হয়। তবে গভীর রাতে পাওয়া গোয়েন্দা প্রতিবেদনে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং ভিআইপি যাত্রীর নিরাপত্তা নিয়ে সম্ভাব্য ঝুঁকির কথা উল্লেখ থাকায় তাদের দায়িত্ব বাতিল করা হয়। পরবর্তীতে তাদের পরিবর্তে ফ্লাইটে পার্সার মোস্তফা এবং ফ্লাইট স্টুয়ার্টসের আয়াতকে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগ। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী মোহাম্মদ শওগাতুল আলম এবং জিনিয়া ইসলাম পূর্বে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যদের, বিশেষ করে শেখ সেলিমের বিভিন্ন ফ্লাইটে নিয়মিত দায়িত্ব পালন করতেন। তাদের বিরুদ্ধে পতিত আওয়ামী সরকারের নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ রয়েছে। এর আগে গত ২রা মে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একটি ফ্লাইট থেকেও গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে আল কুবরা নাহার কসমিক এবং মোহাম্মদ কামরুল ইসলাম বিপন নামের দুই কেবিন ক্রুকে সরিয়ে দেওয়া হয়েছিল।
bangladesh কে ভারতের আধিপত্য থেকে মুক্ত করব হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী আসনের শাপলাকলি প্রতীকের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আমরা স্বপ্ন দেখি একদিন bangladesh মাথা উঁচু করে দাঁড়াবে। এদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজ ও সংস্কৃতি হবে স্বনির্ভর। যে মানচিত্র আমরা পেয়েছি সেই মানচিত্রের সম্মান রক্ষা করব। সীমান্তে আর কাউকে ফেলানির মতো কাঁটাতারে ঝুলে থাকতে দেওয়া হবে না। আমরা এই bangladesh কে ভারতের আধিপত্য থেকে মুক্ত করব। শনিবার সন্ধ্যায় হাতিয়া উপজেলার সোনাদিয়া ইউনিয়নের চৌরাস্তা বাজারে আয়োজিত এক পথসভায় তিনি একথা বলেন। নোয়াখালী ৬ আসনের এনসিপি মনোনীত প্রার্থী হান্নান মাসুদ বলেন, আমি এসেছি জনতার হয়ে, জনতার জন্য লড়াই করতে। আমি সাধারণ মানুষের অধিকার আদায়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাব। যতদিন মহান রব আমাকে বাঁচিয়ে রাখবেন। শত হুমকি ধামকি, এমনকি আমাদের উপর রেড অ্যালার্ট জারি থাকা সত্ত্বেও আমরা পথে প্রান্তরে সাধারণ মানুষের কাছে ঘুরে বেড়াচ্ছি। আমাদের হত্যার উদ্দেশ্যে ভারতের রয়ের মাধ্যমে ট্র্যাকিং করা হচ্ছে। হান্নান মাসুদ অভিযোগ করে বলেন, আমার জীবন হুমকি শুধু বাইরের শক্তির কাছে থেকেই নয়, এই হাতিয়াতেও রয়েছে। আমি এখানে লড়াই করছি সন্ত্রাসী, ভূমিদস্যু, জালেম, চাঁদাবাজ এবং ঘাট সিন্ডিকেটের বিরুদ্ধে। ইউক্রেনের দখল করা ভূখণ্ড নিয়ে কোনো আপোষ নয়, বছরের শেষে সংবাদ সম্মেলনে পুতিন। ইউক্রেনের দখল করা ভূখণ্ড নিয়ে কোনো আপোষ করা হবে না বলে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার মস্কোয় চলতি বছরের সর্বশেষ সংবাদ সম্মেলনে পুতিন এ মন্তব্য করেন। পুতিন বলেন, জেলেন্সকির বিভিন্ন বক্তব্য থেকে আমরা জানি তিনি ভূখণ্ড সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে প্রস্তুত নন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি স্পষ্ট করে বলেছেন, তাদের সংবিধান ভূখণ্ডে হস্তান্তরে নিষিদ্ধ করা হয়েছে। পুতিন দাবি করেন, তার দেশের সেনারা ইউক্রেনের চেয়ে ৪টি অঞ্চলের ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে, সেগুলো রাশিয়ার কাছে ছেড়ে দিতে হবে। পাশাপাশি ২০১৪ সালে দখল করা নিজেদের দেশের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যুক্ত করা ক্রিমিয়ার দাবিও ইউক্রেনকে ছেড়ে দিতে হবে। সংবাদ মাধ্যমে আরটি প্রতিবেদনে বলা হয়, আজ মস্কোর গোস্তিনি দভর প্রদর্শনী হল এর সংবাদ সম্মেলনে পুতিন প্রায় ৪.৫ ঘণ্টা কথা বলেন। দেশ বিদেশে ৭০টিরও বেশি বিষয় নিয়ে আলোচনা করেন তিনি। সংবাদ সম্মেলনে বিদেশি গণমাধ্যমের সাংবাদিকরাও অংশগ্রহণ করেন।